একবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু মাটি মিশ্রিত স্বর্ণ পাঠান, যাহা তিনি আকরা ইবনে হারেস হানজালি রাদিয়াল্লাহু আনহু, ওয়ায়না ইবনে বদর ফাজারি রাদিয়াল্লাহু আনহু, বনু নাবহানের এক ব্যক্তি জায়েদ খায়েল তাজি রাদিয়াল্লাহু আনহু এবং বনু কিলাবের এক ব্যক্তি ইবনে ওলায়হা আমেরি রাদিয়াল্লাহু আনহু, এই চার ব্যক্তির মধ্যে বন্টন করিয়া দেন। ইহাতে কুরাইশ এবং আনসারগণ রাগান্বিত হন এবং বলেন, আপনি নজদের অধিপতিদের দিচ্ছেন অথচ আমাদের কিছুই দিচ্ছেন না। তিনি বলেন, আমি ইহা দিয়ে তাহাদের মনকে ইসলামের দিকে আকৃষ্ট করিতেছি।
এই সময় সেখানে এমন এক ব্যক্তি আসে যার চোখ কুঠরাগত, চোয়াল উঁচু, কপাল উন্নত, ঘন দাড়িবিশিষ্ট এবং মস্তক মুণ্ডিত ছিল। সে বলিল, হে মুহাম্মদ, তুমি আল্লাহকে ভয় করো। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, আমি যদি আল্লাহর অবাধ্যতা করি তবে আর কে তাহার আনুগত্য করিবে? মহান আল্লাহ জমিনের উপর আমাকে দায়িত্বশীল বানাইয়াছেন, অথচ তুমি আমাকে বিশ্বস্ত মনে করো না। তখন এক ব্যক্তি, আমার ধারণায় তিনি হইলেন খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, তাহাকে হত্যা করিবার জন্য অনুমতি চাহিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করিলেন।
সেই ব্যক্তি চলিয়া যাওয়ার পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ব্যক্তির বংশে এমন কিছু লোক জন্ম নিবে যারা কোরআন পড়িবে সত্য, কিন্তু তাহা তাহাদের গলার নিচে যাইবে না, অর্থাৎ তাহা তাহাদের অন্তরে কোনো আসর করিবে না। তাহারা ইসলাম থেকে এমনভাবে বাহির হইয়া যাইবে যেইরূপ ধনুক থেকে তীর বাহির হইয়া যায়। তাহারা মুসলমানদের হত্যা করিবে এবং মূর্তি পূজারীদেরকে ছাড়িয়া দিবে। যদি আমি তাহাদের পাই তবে আমি তাহাদেরকে আদ সম্প্রদায়ের মতো হত্যা করিব। আল হাদিস আবু দাউদ শরীফ, হাদিস নাম্বার 4691।